আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ। পুরো সংবাদের সাথে রয়েছে আমি সৃষ্টি রায়। সেন্টার ফর এনআরবির উদ্যোগে সোমবার লন্ডনের স্থানীয় একটি হোটেলে ব্র্যান্ডিং বাংলাদেশ শীর্ষক ওয়ার্ল্ড কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। কনফারেন্সে প্রধান অতিথি ছিলেন লন্ডন টাওয়ার হ্যামলেট কাউন্সিলের স্পীকার- ব্যরিষ্টার সাইফুদ্দিন খালেদ। এনআরবি সেন্টারের চেয়ারপারসন এম এস সেকিল চৌধুরীর সভাপতিত্বে ও ওয়াদুদ আনসারীর পরিচালনায় অনুষ্ঠিত কনফারেন্সে অন্তর্বর্তীকালীন সরকারকে সামগ্রিক কাজ সম্পন্ন করতে সময় দেওয়ার বিষয়ে গুরুত্বারোপ করা হয়। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন কমিউনিটি নেতা নেতা ব্যারিস্টার আতাউর রহমান, সাবেক মেয়র শেরন চৌধুরী, সাবেক মেয়র সয়ফুল আলম, সাবেক মেয়র পারভেজ আহমেদ সহ আরও অনেকে। অনুষ্ঠানে দুই হাজার তেইশ সালে ব্র্যান্ডিং বাংলাদেশ কার্যক্রমে বিশেষ অবদান রাখার জন্য লন্ডন প্রবাসী আবুল হোসেনকে ব্র্যান্ডিং অ্যাওয়ার্ড প্রদান করা হয়।